বড় মুশকিল, প্রচুর ঝড় হইতেছে সৌদি আরবে। ঝড়, ঝড়, প্রচুর ঝড়। সৌদি আরবে ঝড় হচ্ছে, কঠিন ঝড়, কালবৈশাখী ঝড়, বাংলাদেশের মতো কালবৈশাখী ঝড় চলতেছে সৌদি আরবে। একটু বাইরে বের হয়েছিলাম, ঝড়ের ভিতরে আটকাই পড়ছি, ঝড়ের কবলে। সৌদি আরবে বাংলাদেশের সমান ঝড় হইতেছে, মানে যাওয়া। এক জায়গায় একটু বের হয়েছিলাম একটা কাজের জন্য, কিন্তু অনেকক্ষণ থাকার পর রাস্তায় বের হয়ে দেখি ঝড়ের কবলে পড়ে গেছি। মানে এত ঝড়, মানে রাস্তার বালু টালু উড়িয়ে, গাছের পাতা উড়িয়ে, মানে একদম বাংলাদেশের সমান ঝড় হয়েছে। মানে এরকম ঝড় বা সৌদি আরবে এরকম ঝড় খুব কমই হয়ে থাকে, কিন্তু আজকে প্রথম দেখলাম একদম বাংলাদেশের মতো সব কিছু উড়িয়ে, ডালপালা সব নাড়িয়ে তছনছ করে ফেলেছে এবং খুব বিদ্যুৎ চমকাচ্ছিল।
গাছপালা বেশি একটা না, এই কারণে ঝড় বেশি একটা অনুভব করা যাচ্ছে না, কিন্তু ঝড় কিন্তু অনেক হচ্ছে।
চমকাইতেছে, প্রচুর বিদ্যুৎ চমকাইতেছে বাংলাদেশের মতো। বড় মুশকিল, প্রচুর ঝড় হইতেছে সৌদি আরবে। ঝড়, ঝড়, প্রচুর ঝড়। আল্লাহ বাঁচাইছে।